Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। গতকাল আমরা অযোধ্যা পৌঁছেই রাম মন্দিরটা বাইরে থেকে দর্শন করেছিলাম আর নদীর সামনে থেকে একটু ঘুরে এসেছিলাম। তবে আজকে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল ছটা। পাঁচটার সময় সবাই উঠে গেছিলো, তবে পাঁচটার সময় এখানে একদম অন্ধকার ছিল, সেই জন্য ছটার সময় বেরোনো হলো। প্রথমে আমরা যাচ্ছি নদীর ঘাটের দিকে স্নান করার জন্য। স্নান টান করে এসে তারপর পুজো দিতে বেরোবো। সকালবেলা এখন তাও রাস্তাটা একটু ফাঁকা আছে, তা না হলে রাতের বেলা এই রাস্তা থেকে যাওয়াই যায় না, এত ভিড় থাকে। প্রথমে আমরা কয়েকজন চলে এসেছি আর বাদ বাকি সবাই আরেকটা টোটোতে আসছে। আমি, মা, মাসি টাসি সবাই চলে এসেছি। আর এই দেখো, কালকে রাতের বলছিলাম না যে পুচকির জন্য জামা কাপড় কিনবো, ওই সাইডে রাস্তার সাইডে যে জামা কাপড়গুলো বিক্রি হচ্ছিলো ওখান থেকেই আমরা জামা কাপড় কিনেছি ওর জন্য। তো চলে এসেছি আমরা নদীর সামনে স্নান করার জন্য। দেখো সকালেও এত ভিড়, রাস্তার মধ্যে অতটা ভিড় ছিল না, তবে ঘাটের সামনে প্রচুর ভিড়। আর এখানে রাতের বেলা বেশ ঠান্ডাই পড়ছে, আর এখনও ভালোই ঠান্ডা আছে, তো সেই জন্য মেয়েকে স্নান করাবো না। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে সামনে কী সব দেওয়া প্লাস্টিকের, ওই অবধিই মানুষ নামতে পারবে, তার বেশি যেতে পারবে না। একটুখানি সামনে ঘিরে দিয়েছে, সেটার মধ্যেই স্নান করতে হবে, ওপারে কাউকে যেতে দিচ্ছে না। আমরা স্নান করে উঠে পড়েছি আর তোমাদের দাদা ভাই আর মাসির ছেলেরা এখন নামছে। সবাই চলে এসেছে, মারা মারা আবার অন্যদিকে স্নান করছে। এই জায়গাটার সামনে এত বালি যে স্নান করে উঠতে না উঠতেই পা পুরো কাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই স্নান টান করে নিয়ে চেঞ্জ করাও হয়ে গেছে। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে পুজো দেওয়ার জন্য। তবে আজকে পুচকির মুডটা একদম ভালো নেই, জানি না কি হয়েছে, খুব ঘ্যান ঘ্যান করছিল। এতটা দূর জার্নি করে এসেছে তো সেই কারণে হয়তো শরীরটা ওর খারাপ, তাছাড়া এত ভোরবেলা ওঠেও না। তবে আজকে আমি ওকে ঘুম থেকে ডাকিনি, নিজে থেকেই উঠে পড়েছিল। তো সেই জন্য সবাই মিলে মানানোর চেষ্টা আর কি। তারপর দাদার কাছ থেকে একটা সুগার ক্যান্ডি কিনে তবে একটু মুডটা ঠিক হয়েছে। এবার দেখো আস্তে আস্তে সব দোকান খুলতেও শুরু করেছে। আমরা যখন আসছিলাম তখন এতগুলো দোকান খোলা ছিল না। এবার বাড়িতে গিয়ে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়বো রাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আমাদের বেরোতে বেরোতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর সকালে রাস্তায় ভিড়টা দেখো কেমন, যে টাইমে আসছিলাম এতটা ভিড় ছিল না, আস্তে আস্তে এত ভিড় হয়ে গেছে। মন্দিরে কত ভিড় হবে কি জানি। মন্দিরে ঢোকার আগে আমরা সবাই কপালে জয় শ্রীরাম লিখছি, মানে সবাই এখানে লিখছে আর কি মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে।
এগুলো বেশ দেখতেও ভালো লাগে। তো যাই হোক, সবার হয়ে গেছে, শুধুমাত্র পুচকিটাই বাকি আছে। পুচকির হলে হয়ে যাবে, আমাদের সবার হয়ে গেছে। আর ওকে আজকে সেই ড্রেসটাই পরিয়ে এনেছি যেটা কালকে ওর জন্য কিনেছিলাম। এই যে দেখো, অরেঞ্জ কালার আর জয় শ্রীরাম লেখা। সকাল সকাল এখানে কেমন রোদ উঠে গেছে দেখো, এখন সবে সাড়ে সাতটা বাজে, বেলা হলে তাহলে কি হবে। তো যাই হোক, আমার পুচকি রানী এদিকে রেডি। দেখো আমার পুচকি রানীর মুখটা কেমন লাগছে, কমেন্ট করে সবাই জানাবে। অবস্থা দেখো, কি করবে ভেবে পাচ্ছে না কোন দিকে যাবে। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। এবারে মন্দিরের সামনেই চলে এসেছি। দেখো সেই যে মন্দিরের গেট দেখা যাচ্ছে, আর ভিড়টাও কেমন হচ্ছে দেখো। আর এদিকে দেখো এখনও এনাদের কেনাকাটা কমপ্লিট হয়নি, মন্দিরে ঢোকার আগের মুহূর্ত পর্যন্ত কেনাকাটা চলছে। এখন এই অরেঞ্জ কালার ওড়নাগুলো কেনা হচ্ছে। আর বাপি আর মেশো তো কিনে মাথার মধ্যে অলরেডি বেঁধে নিয়েছে। বাপি আর মেশো কালকে রাত্রেই কিনে ফেলেছিল, আর ভাইরা আজকে কিনছে। একটা জিনিস তোমাদেরকে বলে দিই, মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই, যতটুকু দেখানো সম্ভব সেটুকুই তোমাদেরকে দেখাবো। মন্দিরটা এখান থেকে অনেকটা ভেতরে, বাইরে থেকে মন্দিরের কিছু দেখা যায় না। সামনেটা যেটুকু আছে কালকেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই অবধি ফোন অ্যালাউ আছে, তারপর আর ফোন অ্যালাউ নেই। ফোন, ঘড়ি কোনো কিছুই অ্যালাউ নেই, ভেতরে কোনো কিছু নিয়ে ঢুকতে দেবে না। এখানে তো আবার কোনো প্রসাদ নিয়েও ঢোকা যাবে না, এখানে শুধুমাত্র দর্শন করতে হবে। তো সেই জন্য আমরা এমনিই যাচ্ছি, মানে ভেতরে প্রসাদও অ্যালাউ করে না। এখন অনেকটা যেতে হবে তারপর মন্দির। আর সামনে দেখো একটা মন্দির দেখা যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে, বেশ কালারফুল এই মন্দিরটা। তবে এটার মধ্যে কোনো ঠাকুর নেই, এমনিই শো করা, মানে উপর থেকে শুধু ডিজাইন আর কি। ভেতরে চলে আসলাম, এখানে ফোন জুতো সব জমা দিয়ে দিতে হবে, এমনকি ঘড়িটাও খুলে রাখতে হবে। আর এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এটার নাম মন্দির না মন্দিরের কোনো গেট, এটার মধ্যে থেকে ঢুকতেও দেয় না, এটা জাস্ট সামনে দাঁড়িয়ে সবাই ফটো তোলে। আর আবার আমাদেরকে ব্যাকে যেতে হবে ওই সাইডটা থেকে, তারপর মন্দিরে যেতে হবে। এদিকে ফোন জুতো রাখার জন্য লকার আছে, তো সেটাই আমরা যাচ্ছি এখন ফোন জুতো রাখার জন্যে। মন্দিরের সামনেটাই এত সুন্দর, ভেতরটা তাহলে কতটা সুন্দর হবে বলো তো। তো যাই হোক, আর বেশি দূর দেখাতে পারবো না, কারণ এবারে ফোন জমা দিয়ে দিতে হবে আমাদেরকে। এবার শুধু তোমাদেরকে মুখেই বলতে পারবো যে কেমন, আর দেখানো সম্ভব না। ঠাকুর দর্শন করে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর ভেতরটা এত সুন্দর ছিল, এত সুন্দর কাজ যে মুখে বলার মতো না। তবে এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে অনেক কাজই। আর ওখান থেকে বেরোনোর সময় মন্দির থেকেই সবাইকে প্রসাদ দিচ্ছিল।
তো ওখান থেকে বেরিয়ে আমরা ফোন টোন নিয়ে চলে এসেছি, আবার একটা অন্য জায়গায় যাচ্ছি, মানে অন্য মন্দির দেখার জন্য। আর সামনে এইসব ঠাকুরগুলো চোখে পড়ছিল, ছোটোখাটো মন্দিরগুলো, সেগুলোও দর্শন করে করে যাচ্ছিলাম। তবে বাইরে এত রোদ বলার কথা না, রাতের বেলাটা যেমন ঠান্ডা, দিনের বেলা সেরকমই গরম। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। এখানে অনেকেই বলছিল রাম রসই আছে সামনে, তো সেখানেই আমরা যাচ্ছি। রাম মন্দিরের একদমই পাশে, তবে ঘুরে যেতে হবে, সামনে থেকে যাওয়া যাবে না। আর রাস্তার মধ্যে এত রোদ, পুচকিকে আমার শাড়িটা দিয়ে ঢেকে দিয়েছি, আমরাই রোদটা সহ্য করতে পারছি না। তো আমরা চলে এসেছি রাম রসই। আর এখান থেকে ওই যে দেখো রাম মন্দিরে ওই যে চূড়াগুলো দেখা যাচ্ছে, ওটা কিন্তু রাম মন্দিরের ভেতরেই, একদমই পাশে, তবে অনেকটা ঘুরে আসতে হলো। আর এখান থেকে আবার টিকিট কালেক্ট করতে হলো। টিকিট কালেক্ট করে নিয়ে আমরা একটুখানি ওয়েট করছি, কারণ অনেকটাই ভিড় হয়ে গেছে। আর ভেতরে এখন পুজো হচ্ছে, কীর্তন হচ্ছে, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। এখানেও কিন্তু বেশ ভিড় হয়েছে, দেখো পুরো লোকজন ভর্তি। ভেতরে পূজা আর কীর্তন শেষ হওয়ার পর আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। কত লোক একসাথে বসেছে দেখো, মারা ওদিকটাতে বসেছে আর আমরা সামনেটা বসেছি। আর এই যে এখানকার থালি, পুচকির জন্য আর আলাদা করে নিইনি, একটা থালিতেই আমাদের দুজনের হয়ে যাবে। খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে এসেছিলাম, কারণ বাইরে এত রোদ দাঁড়ানো যাচ্ছিল না। হনুমান গাড়িটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড় আর রোদের মধ্যেই লাইন ছিল, পুচকিটাও ঘ্যান ঘ্যান করছিল, সেই কারণে ওকে নিয়ে চলে এসেছিলাম। বিকেলেই সবাই বেরিয়ে পড়েছে, তখন আমরা বেরোইনি, পুচকি তখন ঘুমোচ্ছিল সেই জন্য। আর ঘুম ঠিক না হলে ও তো আরও শরীরটা খারাপ করবে, সেই কারণে আমরা সবার লাস্টে বেরোচ্ছি। এখন রোদ নেই, বেশ শান্তি করে সবটা ঘুরে ঘুরে দেখা যাবে। সকালবেলা খুব অসহ্য লাগছিল। আর এই দেখো এটা হচ্ছে একটা রাজবাড়ি, তবে সামনে থেকেই দেখা যাবে, ভেতরে আর ঢুকতে দেয় না কাউকে। তবে সামনের গেটটাই দেখো কত সুন্দর আর কত বড়। এবার আমরা যাব হনুমান গাড়িতে, সেই জন্য প্রসাদ কিনে নিচ্ছি আগে। সকালে এখানে অনেক ভিড় ছিল, একদম রাস্তা থেকে লাইন পড়ে গেছিল। এখন জানি না কতটা লাইন থাকবে। প্রসাদ কেনা হয়ে গেছে, এবার রাস্তার ওপারে যেতে হবে আমাদেরকে। ওই যে দেখো রাস্তার ওপারে লেখা শ্রী হনুমান গাড়ি। এই মন্দিরটা আবার অনেকটা উঁচুতে। সকালবেলা এগুলোতেও লাইন ছিল, যেখান থেকে রাস্তা পার হচ্ছিলাম সেখান থেকেই লাইন ছিল। আর এখন দেখো পুরো ফাঁকা। মারা তো আগে বেরিয়ে পড়েছিল, ওদের মন্দির দর্শন করা হয়ে গেছে। ওরা আমাদের জন্য ওয়েট করছে, ওরা কিছু কেনাকাটা করছে, মানে দাঁড়িয়ে নেই, কেনাকাটা করছে। তো আমরা এখন দর্শন করে নিই, তারপর ওদের সঙ্গে মিট করে নেব। এখানে আবার ফোন জমা দেওয়ার কোনো ব্যাপার নেই, এখানে ফোন নিয়ে ঢুকতে পারবো। এখানেও বেশ অনেকটা আমাদেরকে হেঁটে আসতে হলো। এখন চলে এসেছি পুরো মন্দিরের সামনে। এখনও বেশ ভালোই ভিড়, তবে সকালের মতো নয়। এখন অনেকটা উপরে আমাদেরকে উঠতে হবে। আর পুচকিকে আমি কোলে নিয়ে নিয়েছি, কারণ বেশ ভালোই ভিড় রয়েছে, ও একা একা উঠতে পারবে না।
বাবা অনেকটাই উপরে, একটু না অনেকটাই উঠতে হবে। তবে এখানেও আর ভিডিও করতে পারলাম না, কারণ ভেতরটা অনেক ভিড় ছিল। আর এই জায়গাটা দেখো সবাই ইট দিয়ে সাজিয়ে সাজিয়ে যাচ্ছে, আমিও সেটা করে আসলাম। আর পুচি আর ভেতর থেকে পুচকিকে একটা মালা ছুঁড়ে দিয়েছিল, তো সেটাই পরে আছে। হনুমান গাড়িটাও দর্শন করা হয়ে গেল। এবার সামনে আরও একটা মন্দির আছে, তো সেখানটাই যাব, সেটাও অনেকটা উপরে। এই জায়গাটা আবার অতটা ভিড় নেই, তবে মারা আর আসেনি এই মন্দিরে। এত উঁচু উঁচু সব মন্দির, মারা বলছে আর উঠতে পারছি না, কোমর ব্যথা হয়ে গেছে, তো ওরা এটাতে আসলো না, আমরাই দর্শন করতে যাচ্ছি। এই যে হচ্ছে মন্দিরটা। মন্দিরটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো মন্দির। তো যাই হোক, এটা দেখার পর আমরা বাড়িতে ফিরবো। তো চলো তাহলে ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এখান থেকে আবার আমরা কোথায় যাব সেটা তোমাদেরকে আবার পরের ভিডিওতে দেখাবো। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর সন্ধ্যাবেলাটা খিদে পেয়ে গেছিলো, সেই জন্য চাউমিন কিনে নিয়ে হোটেলে চলে আসলাম। চলো তাহলে টাটা, সবাই ভালো থেকো।